নমস্কার, সুস্বাগতম অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। সবার অনুরোধ, সাপ্তাহিক রাশিফল কেমন যাবে? মেষ থেকে মীন রাশি, 12টা রাশি সঙ্গে লগ্নফল, নক্ষত্র ফল জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তার আগে এই 7 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত কেমন যাবে প্রত্যেকটা রাশি লগ্ন, আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। 8 তারিখ পূর্ণিমা লাগছে, 9 তারিখ রাখি বন্ধন উৎসব, রাখি পূর্ণিমা। সকলকে শুভেচ্ছা অভিনন্দন। এক বন্ধন তৈরি হোক সকলের মধ্যে, রাখি বন্ধন, মৈত্রী ভাব তৈরি হোক। ঝুলন পূর্ণিমার শুভেচ্ছা আপনাদের জানাচ্ছি। এই সপ্তাহে চন্দ্র 7 তারিখে থাকছে ধনুরাশিতে, 8 তারিখ 9 তারিখ মকর রাশিতে থাকছে, 10 11 তারিখ থাকছে কুম্ভ রাশিতে, 12 13 তারিখ থাকছে মীন রাশিতে। আপনারা জানেন কি শুনেছেন যে রাহু আছে কুম্ভ রাশিতে, মীন রাশিতে শনি বক্রী আছে, বৃহস্পতি শুক্র একসঙ্গে আছে মিথুন রাশিতে, রবি বুধ আছে কর্কট রাশিতে, বুধ দগ্ধ হয়ে আছে, কেতু সিংহ রাশিতে আছে, মঙ্গল 28 তারিখে গমন করেছে, 28 তারিখ থেকে কন্যা রাশিতে আছে। এই যে ট্রানজিট, আর এর মধ্যে একটা বিষয় হচ্ছে বৃহস্পতি, আমার একটা ভিডিও আছে দেখবেন, যে তুলা রাশি বিষয়ে ভিডিওটা করা আছে। বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে 12 তারিখ, তার ফলাফল কি আছে অন্যান্য রাশি আমি বার করতে পারিনি, সময় হয়নি। এখন আমি আলোচনা করব এই সপ্তাহে মেষ রাশি শুরু করছি মেষ রাশি থেকে। মেষ রাশি 7 তারিখটা মনের ভেতর মানে মনের জোর বৃদ্ধি, বন্ধু আগমন, অর্থ লাভ থাকছে। এখানে সতর্ক থাকা উচিত, পরিবেশগত কিছু ভয়, ভ্রমণ হচ্ছে, উচ্চশিক্ষায় উন্নতি হচ্ছে, গৃহ পরিবার মাতৃস্থান শুভ। 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ এই তিনটে দিন, 10 তারিখ 11 তারিখ শুভ নয়।
সাফল্যই বাধা আসছে, যে কোনো কাজ করলে সেটা বুঝে করতে হবে। সন্তান নিয়ে কিছু সমস্যা গোলযোগ দেখা দিচ্ছে। লাভ রোমাঞ্চের সঙ্গে রিলেশনে যারা যুক্ত সেখানে সমস্যা দেখা দিচ্ছে, গোপন কোনো সমস্যা আসছে, দুশ্চিন্তা এবং ভাঙন থাকছে। 12 তারিখ 13 তারিখ সপ্তাহের শেষ দুদিন ব্যয় খরচা বাড়ছে, গৃহবাড়িতে সমস্যা, মায়ের শরীরের জন্য সমস্যা, রোগ ব্যাধি থাকছে, যানবাহন থেকে সতর্ক, কিছু রোগ বৃদ্ধি হচ্ছে, দুশ্চিন্তা। নক্ষত্র দিক থেকে কৃত্তিকা নক্ষত্র কলহ ঝগড়া থাকছে, বিবাদ। 7 তারিখ দিনটা আলোচনা করব বৃষরাশি। বৃষরাশি 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ মনের জোর, মানসিক জোর বৃদ্ধি হচ্ছে, হঠাৎ ভ্রমণ, ব্যবসা বাণিজ্য উন্নতি, কারবার ব্যবসায় উন্নতি, সাফল্য, সার্ভিসে উন্নতি, জলপথে ভ্রমণ যাত্রা হচ্ছে, আর্নিং ইনকাম ভালো হচ্ছে, শিক্ষায় উন্নতি, উচ্চশিক্ষা ভালো হচ্ছে। 10 তারিখ 11 তারিখ কর্ম কাজে কিছু হয়রান থাকছে, দুশ্চিন্তা, কেউ ঠকাতে পারে, ঠকবাজ থেকে সাবধানে থাকতে হবে। তারিখ 11 তারিখ শরীরের কিছু যত্ন দরকার আছে, গৃহবাড়িতে গোপন কোনো ঝামেলা অশান্তি আসছে, শত্রুতা বৃদ্ধি। 12 তারিখ 13 তারিখ চেষ্টা করলে উন্নতি হচ্ছে, সাফল্য সেটা চেষ্টা করলে হবে। প্রেম, লাভ, রোমাঞ্চ, অশান্তি, ঝামেলা থাকছে, শিক্ষায় অবনতি, সন্তানের কিছু সমস্যা, চোট আঘাত, মানসিক কষ্ট, দুঃখ। যে 10 তারিখ 11 তারিখ 12 তারিখ মৃগশিরা নক্ষত্র রাশি, কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র, এই তিনটে নক্ষত্র ভুল বোঝাবুঝি, ঝামেলা, অশান্তি থাকছে। মিথুন রাশি অর্থলাভ, 7 তারিখেই অর্থলাভ আসছে। মিথুন রাশি অর্থলাভ, আর্থিক উন্নতি, ব্যবসা কারবার, সার্ভিসে উন্নতি, তবে পরিশ্রম করতে হবে অর্থ আমদানি করার জন্য। আমদানি টাকা পাবেন যেখান থেকে আপনাদের দরকার, লাভ হবে, বিবাহ যোগ আসছে, ভাগ্য উন্নতি হচ্ছে। 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ অর্থপ্রাপ্তি, লাভবান হচ্ছেন, বিবাহ যোগ হচ্ছে। 11 তারিখ 12 তারিখ গৃহ বাড়িতে কিছু সমস্যা অশান্তি থাকছে, পিতার শরীরের জন্য সমস্যা থাকছে, হয়রান, দুর্ঘটনা, যানবাহন থেকে সাবধান, বাইক থেকে সাবধান, বাইক রাইডার করার সময় সাবধান, মায়ের শরীর নিয়ে চিন্তার কারণ আছে, রোগ বৃদ্ধি হতে পারে, শিক্ষায় অবনতি হচ্ছে, ধর্মশাস্ত্র ধর্ম বিষয়ে অশান্তি থাকছে, তর্ক বিবাদ থাকছে। 11 তারিখ 12 তারিখ। আর 13 তারিখটা সাফল্য বাধা, দুশ্চিন্তা, দুর্ঘটনা থেকে সাবধান, রক্তপাত থেকে সাবধান, ব্যয় বৃদ্ধি, গৃহবাড়িতে কিছু সমস্যা, অশান্তি। মিথুন রাশি মৃগশিরা নক্ষত্র, আদ্রা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র, এই 11 তারিখ 12 তারিখ 13 তারিখ মিথুন রাশি ভুল বোঝাবুঝি, কলহ, বিবাদ এগুলো থাকছে। আলোচনা করা হবে এবার কর্কট রাশি। এই সপ্তাহে রাশিফল 7 তারিখ থেকে 13 আগস্ট কেমন থাকছে? কর্কট রাশি 7 তারিখ পারিবারিক কিছু সমস্যা থাকছে, পরিশ্রম বেশি করতে হবে, তার সঙ্গে ব্যয় খরচা বৃদ্ধি হয়ে যাচ্ছে। 8 তারিখ 9 তারিখ অর্থলাভ প্রাপ্তি, সাফল্য, ব্যবসা কর্মকাজে উন্নতি, চাকরি সার্ভিস কাজ পেশায় উন্নতি সাফল্য। 10 তারিখ 11 তারিখ আর্নিং ইনকামে বাধা আসছে, হয়রান হচ্ছে, পাওনা অর্থ আদায়ের সমস্যা হচ্ছে, কাউকে ধার দিয়েছেন সেখানে পাওনা অর্থ আদায় করা নিয়ে সমস্ত ঝামেলা আসছে। জলপথে কিছু বিপদ আছে, সতর্ক থাকা উচিত। ঠকবাজ প্রতারণার কাছ থেকে সাবধানে থাকা উচিত, কিছু ক্ষতি করতে পারে। অর্থ বিনিয়োগ ইনভেস্টমেন্ট করলে লোকসান হবে, লাভ হবে না। বন্ধুর দ্বারা কিছু ক্ষতি থাকছে, শ্বশুরকুলে কিছু সমস্যা, গোপন কিছু ঝামেলা থাকছে। 10 তারিখ 11 তারিখ 12 তারিখ ভ্রমণের সমস্যা, দুর্ঘটনা, রক্তপাত, পাড়া প্রতিবেশীর সঙ্গে সাবধান, ঝগড়া বিবাদ তর্ক আসতে পারে, আইনি জটিলতা, ভাই বোনের সঙ্গে ঝামেলা, জ্ঞাতি শত্রুর সঙ্গে মতবিরোধ, শিক্ষায় অবনতি, ধর্মে অমনোযোগী ভাব, পিতার স্বাস্থ্য অবনতি। এই 11 তারিখ 12 তারিখ 13 তারিখ যে নক্ষত্রগুলো আছে রাশি, সেই নক্ষত্রগুলো পুনর্বসু নক্ষত্র আছে, পুষ্যা নক্ষত্র আছে, অশ্লেষা নক্ষত্র। কর্কট রাশি তিনটে নক্ষত্র কলহ বিবাদ অশান্তি ভুল বোঝাবুঝি। এবার আলোচনা করব সিংহ রাশি। সিংহ রাশি 7 8 9 10 এই তিনটে নক্ষত্র আছে, মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তরা ফাল্গুনী নক্ষত্র। কার্যসিদ্ধি, সাফল্য, সাফল্য লাভ, উন্নতি, ভ্রমণের লাভ, লাভ রোমাঞ্চই উন্নতি। তিনটে নক্ষত্র 7 তারিখ থেকে। এবার রাশিগত দিক থেকে বদনাম ঝামেলা থাকছে, ভুল বোঝাবুঝি 7 তারিখ। 8 তারিখ 9 তারিখ রোগ বৃদ্ধি, বিভ্রান্ত হওয়া, কোনো কিছু নিয়ে কিছু রোগ আসছে, যেমন ঠান্ডা লাগা, বাত ব্যথা যন্ত্রণা, দন্ত রোগ, কানের রোগ, ইএনটির সমস্যা, জ্বর, গলায় সমস্যা, এগুলো থাকছে। ব্যয় খরচা বাড়ছে আর উন্নতিতে বাধা দিচ্ছে। বন্ধুর দ্বারা ক্ষতি, অশান্তি, ঝামেলা থাকছে। মুখের ভাষার জন্য কিছু সমস্যা, মানে কাউকে কিছু খারাপ ভাষা বলে দিলেন, বলে ফেললেন, সেখানে সমস্যা দেখা দিচ্ছে, ঝগড়া বিবাদ ঝামেলা, গুপ্ত শত্রুতা তৈরি হচ্ছে। গৃহ পরিবারে কিছু ঝামেলা, পাড়া প্রতিবেশীর সঙ্গেও বিদ্বেষ ভাব তৈরি হচ্ছে। 10 তারিখ 11 তারিখ 12 তারিখ 13 তারিখ মানে একসঙ্গে যে পরপর যে দিনগুলো আছে, 10 তারিখ 11 তারিখ 12 তারিখ 13 তারিখ, অর্থ লাভে বাধা আসছে, অশান্তি, যানবাহনে কিছু সমস্যা থাকছে, পেশা কাজে পরিশ্রম বৃদ্ধি করতে হচ্ছে, পরিশ্রম দরকার এবং পরিশ্রমটা বাড়বে, হার্ড ওয়ার্কিংটা বাড়ছে, ব্যবসায় লোকসান, এটা সাবধানে করতে হবে, না লোকসান হবে। ভ্রমণ ট্যুরে কিছু সমস্যা থাকছে, ব্যয় খরচা বৃদ্ধি হচ্ছে, মানসিক অশান্তি, ঘুমের কিছু সমস্যা, কারোর ক্ষেত্রে গৃহবাড়িতে কিছু সমস্যা অশান্তি থাকছে, মায়ের শরীর রোগ বৃদ্ধি থাকছে। 12 নম্বর নক্ষত্র এবার একটা শুভ বিষয় আছে যে উত্তরা ফাল্গুনী নক্ষত্র আয় বৃদ্ধি হচ্ছে, অন্যান্য নক্ষত্র কিছু আয় বৃদ্ধি আসছে। আর 8 তারিখ 9 তারিখ 10 তারিখ এটা অর্থ লাভ কারো কারো ভাগ্যে থাকছে, একটা বেনিফিট তো থাকবেই, সব তো খারাপ যাবে না। কন্যা রাশি 7 তারিখ থেকে 13 তারিখ আগস্ট মাস 2025 কেমন যাচ্ছে রাশিফলে, সাপ্তাহিক রাশিফল। কন্যা রাশির 8 তারিখ 9 তারিখ 10 তারিখ যে উত্তর ফাল্গুনী নক্ষত্র, রবি নক্ষত্র, হস্তা নক্ষত্র, চিত্তা নক্ষত্র, ঝামেলা অশান্তি 8 তারিখ 9 তারিখ 10 তারিখ। তাহলে কন্যা রাশি মানুষদের ঝামেলা থাকছে। এখানে চিত্রা আবার ঢুকে গেছে ঝামেলার মধ্যে, চিত্রা আবার তুলাতে আছে। তাহলে তুলার কবে, তুলাতে যখন চিত্রা যাবে 10 তারিখ, তার মানে তুলা রাশি খারাপ যাচ্ছে, চিত্রা নক্ষত্র, ঝামেলা অশান্তি, ভুল বোঝাবুঝি থাকছে। 7 তারিখ কন্যা রাশি কর্ম কাজে উন্নতি, সাফল্য, অর্থ লাভ। 8 তারিখ 9 তারিখ লাভ রোমাঞ্চ সমস্যা থাকছে, বুদ্ধির ভুল থাকছে, আইন ঘটিত সমস্যা, দূর স্থানে ভ্রমণে ঝামেলা, অর্থ টাকা কিছু সমস্যা দেখা যাচ্ছে, টাকা পয়সা নিয়ে, সন্তান নিয়ে কিছু ভুল সিদ্ধান্ত, তার জন্য ব্যয় খরচা, আমদানিতেও সমস্যা আসছে, মানে যে টাকাটা আপনি পাবেন কারোর থেকে পাওনা টাকা, সেটাও আসতে দেরি হচ্ছে। 10 তারিখ 11 তারিখ ব্যয় খরচাটা বাড়ছে, কিছু চর্ম স্কিনের রোগ, চেষ্টা করুন সাফল্য হবে। ভ্রমণ ট্যুর সমস্যা থাকছে, সেগুলো বুদ্ধির ভুলের জন্য হচ্ছে। কন্যা রাশি সব থেকে আমার চ্যানেলে মোস্ট পপুলার বেশি দেখে যে তুলা রাশি। তুলা রাশির এই রাশিফল বলবো, আবার একটা বেনিফিট, একটা সুয়াই আছে, একটা বেনিফিট পাবে, একটা ভালো কিছু, সেটাও বলবো। সঙ্গে কিন্তু থাকতে হবে, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তুলা রাশির 7 তারিখ ভয় ভয় ভাব, পরিবেশগত কিছু সমস্যা, মনের জোর আবার কিন্তু বৃদ্ধি হয়ে যাচ্ছে। হঠাৎ ভ্রমণ, ভ্রমণের জন্য কোনো পরিকল্পনা, ভাগ্য উন্নতি, ই-কমার্স ব্যবসা, অনলাইন ব্যবসায় যোগাযোগ, কমিউনিকেশনে উন্নতি, ভাই বোনের সঙ্গে সম্পর্কে উন্নতি, ভাই বোনের সঙ্গে বিবাদ ছিল সেটা মিল হয়ে গেল। 8 তারিখ 9 তারিখ গৃহ বাড়িতে কিছু ভুল সিদ্ধান্ত, পিতার কিছু বুদ্ধির ভুল হচ্ছে, ব্যবসা বাণিজ্যে কিছু সমস্যা আসছে, অর্থ বিনিয়োগ করলে, ইনভেস্ট করলে ঝামেলা আসছে, লোকসান আসছে, পেশা কাজে কিছু চাপ থাকছে, সিদ্ধান্ত ভুল হচ্ছে, ব্যবসায় কিছু ক্ষতি হচ্ছে, সার্ভিস কাজেও খারাপ যাচ্ছে। 8 তারিখ 9 তারিখ ভুল বুদ্ধি হচ্ছে, এখানে সাবধানে থাকতে হবে। 10 তারিখ 11 তারিখ মানসিক আবার পরিবর্তন হচ্ছে, কিন্তু ব্যয় খরচা থাকছে, দুশ্চিন্তার জন্য সময় নষ্ট না করা ভালো, ফালতু হয়রানি হবে, কিছু ঠকবাজ লোকের কাছ থেকে সাবধান, প্রতারণা করতে পারে। সন্তান নিয়ে কিছু সমস্যা থাকছে, লাভ রোমাঞ্চ চিন্তা, ভুল সিদ্ধান্ত, সম্পর্ক ভাঙন হতে পারে যদি ভুল সিদ্ধান্ত নেন যে এইটা সম্পর্কটা ভেঙে দেবো, এরকম একটা আসবে। 12 তারিখ 13 তারিখ শরীরের যত্ন দরকার। 12 তারিখ 13 তারিখ কিছু ভ্রমণ কিছু সমস্যা দেখা দিচ্ছে, সেজন্য ব্যয় খরচা হচ্ছে, যানবাহনে সতর্ক থাকতে হবে, ঘুমের কিছু সমস্যা আসছে, দুশ্চিন্তা কারো কারো ভাগ্যে। 9, 10, 11 তারিখ অর্থ লাভ, অর্থপ্রাপ্তি হচ্ছে, চিত্তা, স্বাতী, বিশাখা নক্ষত্র। তবে 10 তারিখ একটু ঝামেলা অশান্তি ছিল, ইয়ে কন্যা রাশিতে ওখানে চলে এসেছে চিত্তা নক্ষত্র। এই স্বাতী নক্ষত্র সব থেকে গুরুত্বপূর্ণ অর্থ লাভ থাকছে, এটা কিন্তু কন্টিনিউস দিচ্ছে স্বাতী নক্ষত্র। কেতু জন্য অর্থ পাচ্ছে চিত্তারা, স্বাতী, বিশাখা। মানুষেরা মানে নক্ষত্রের মানুষ পাচ্ছে অর্থ প্রাপ্তি। এবার আলোচনা করছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি 7 তারিখ অর্থলাভ প্রাপ্তি, পাওনা অর্থ আদায় চেষ্টার দ্বারা। 8 তারিখ 9 তারিখ ভুল সিদ্ধান্ত, শিক্ষার অবনতি, পিতার স্বাস্থ্য শরীরের সমস্যা দেখা দিচ্ছে, কোনো কাজ শুরু করে সেই কাজটা আটকে থাকা হয়ে যাচ্ছে, বাধা হচ্ছে, সম্মানহানি, কিছু স্বাস্থ্যহানি হয়ে যাচ্ছে ভুল বোঝাবুঝির জন্য। 10 তারিখ 11 তারিখ গৃহবাড়িতে সমস্যা থাকছে, মায়ের সঙ্গে কিছু ঝামেলা, যানবাহনে বিপদ, রক্তপাত, জলপথের সমস্যা। 12 তারিখ 13 তারিখ লাভ রোমাঞ্চ জটিলতা, সন্তানদের সমস্যা, শিক্ষা অবনতি, মায়ের স্বাস্থ্য শরীর নিয়ে ঝামেলা, মায়ের সঙ্গে অশান্তি, আর্থিক পাওনা অর্থ নিয়ে ঝামেলা, সম্পর্কে অবনতি, মানসিক চঞ্চলতা, হয়রান। এই যে নক্ষত্রগুলো আছে, বিশাখা নক্ষত্র অর্থ লাভ হচ্ছে কেতুর জন্য, অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, তিন নক্ষত্র বৃশ্চিক রাশি লগ্ন অর্থপ্রাপ্তি অর্থ লাভ থাকছে। ধনু রাশি 19 নম্বর নক্ষত্র ধনু রাশির যে মূলা নক্ষত্র, অর্থপ্রাপ্তি, অর্থযোগ, সুখ লাভ, ভোগ বিলাস। মূলার এই নক্ষত্র আর পূর্ব আষাঢ়া, উত্তর আষাঢ়া এই নক্ষত্রগুলোর অর্থপ্রাপ্তি, ভোগ বিলাস, সুখ লাভ থাকছে। ধনু রাশি 7 তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, কারবার ব্যবসায় উন্নতি। 7 তারিখ 8 তারিখ অর্থপ্রাপ্তিতে কিছু বাধা থাকছে, ভুল বোঝাবুঝি থাকছে, অশান্তি, আইনগত সমস্যা, বন্ধুর দ্বারা ক্ষতি, সমস্যা, বিপরীত লিঙ্গ মানুষের সঙ্গে কিছু সমস্যা দেখা দিচ্ছে, তার ভাগ্য অবনতি, শরীরের যত্ন দরকার, তার মুখের ভাষা ঠিক করা উচিত, তর্ক বিবাদ, ভুলের জন্য কিছু সমস্যা থাকছে। 9 তারিখ 10 তারিখ পরিবেশগত সমস্যা, পাড়া প্রতিবেশী লোকের সঙ্গে বিবাদ, ঝগড়া, দুষ্টু লোকের দ্বারা ক্ষতি, অসামাজিক কাজ, আপনার পরিবেশগত লোক, মদ্যপান, কিছু অসামাজিক কথা, তার প্রতিবাদ করলে ঝামেলা, অশান্তি, বিবাদ, সম্মানহানি, এগুলো থাকছে। অবস্থার পরিবর্তন ঘটছে গৃহবাড়িতে, পূর্ব স্মৃতি হয়তো মনে পড়ছে, কাজকর্ম নিয়ে কিছু ঝামেলা, দুশ্চিন্তা থাকছে। 11 তারিখ 12 তারিখ গৃহবাড়িতে সমস্যা, মায়ের স্বাস্থ্য অবনতি, তার জন্য কিছু ব্যয় খরচা, মতানৈক্য কিছু কিছু সময় হচ্ছে, মানসিক অশান্তি, ব্যবসা কাজে সমস্যা, অশান্তি থাকছে, যানবাহনের সঠিক সিদ্ধান্ত দরকার, সতর্ক থাকা উচিত। নার্ভের রোগ, বন্ধুর দ্বারা ক্ষতি, কিছু সমস্যা থাকছে। ধনুরাশি সবার লাস্টে যারা তুলা রাশির মানুষ আছে, কুম্ভ রাশির মানুষ আছে, তাদের জন্য কিছু ভালো জিনিস আছে, সেটা জানাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে তো হবে। মকর রাশি 7 তারিখ থেকে 13 তারিখ আগস্ট মাস কেমন যাচ্ছে? 7 তারিখ ব্যয় খরচা বৃদ্ধি, রোগ বৃদ্ধির জন্য, রোগ ব্যাধির জন্য গৃহবাড়িতে সমস্যা থাকছে, মায়ের সঙ্গে মতানৈক্য, ব্যবসা কারবারে ঝামেলা অশান্তি থাকছে। 8, 9, 10, 11 তারিখ পাওনা অর্থ আটকে যেতে পারে, হয়রান, তার জন্য কথা দিয়ে কথা রাখবে না, কথার খেলাপ, তর্ক বিবাদ, ঝগড়া, বন্ধুর দ্বারা ক্ষতি, ভুল বোঝাবুঝি, অবনতি, অশান্তি, দুশ্চিন্তা, আর্থিক জায়গায় বাধা, কষ্ট, বিবাহ জীবনের সমস্যা, ভুল বুদ্ধির জন্য। 10 তারিখ 11 তারিখ শিক্ষা অবনতি, ধর্ম কাজের সমস্যা, ভিন্নধর্মী মানুষের সঙ্গে অশান্তি, ম্যারেড লাইফের সমস্যা, শ্বশুরবাড়ি লোকজনের সঙ্গে বিবাদ, হয়রান, প্রতারণা, বিবাহ ভেঙে যাওয়া, শত্রুতা বৃদ্ধি, ভুল বুদ্ধির জন্য। 11 তারিখ 12 তারিখ 13 তারিখ মানসিক জোর কমে যাচ্ছে, প্রতিবেশী লোকের সঙ্গে এই নিয়ে ঝামেলা, অশান্তি, বিবাহ জীবনে কিছু সমস্যা, দুঃখ, কষ্ট, বুদ্ধির ভুল, রোগ বৃদ্ধি, পিতার শরীরের জন্য সমস্যা, রোগ ব্যাধির জন্য মায়ের শরীর মন শুভ নয়। 11 তারিখ 12 তারিখ 13 তারিখ অর্থপ্রাপ্তি। এত খারাপ মকর রাশি, কারণ সপ্তমে বুধ আছে, বুধ দগ্ধ, রবি আছে, যে মকরের অষ্টমপতি সপ্তমে, তাহলে বিবাহিত জীবন, ব্যবসা কারবার এমনি তো খারাপ হয়ে যাচ্ছে। বুধাদিত্য যোগ হলে কি হবে, বুধ তো খারাপ। আর একটা সব থেকে ভালো কথা, জলরাশিতে বুধ ভালো ফল দেয় না, তার সঙ্গে আবার বক্রি, অনেকে তো অনেক কিছু বলে, জলরাশিতে বুধ ভালো ফল দেয় না। 11 তারিখ 12 তারিখ 13 তারিখ মিলিয়ে নেবেন, অর্থপ্রাপ্তি হচ্ছে। কুম্ভ রাশি ফার্স্ট বেনিফিট, আর্থিক লাভ, পৈতৃক সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পাওনা, চাকরি ব্যবসায় সাফল্য, বিদেশ যাত্রা, চাকরিতে লাভ, স্বপ্ন পূরণ। শ্রবণা নক্ষত্র আছে তাদের ভালো হচ্ছে, ধনিষ্ঠা নক্ষত্র ভালো হচ্ছে, স্বপ্ন পূরণ। তুলা রাশির যেটা আছে, তুলা রাশির আরও ভালো খবর আছে। যারা অনেক ধৈর্য ধরে আছেন, দেখছেন আমার এই ভিডিওটা, তাদের শুভেচ্ছা জানাচ্ছি। কুম্ভ রাশি 7 তারিখ মনে ইচ্ছা পূরণ, সাফল্য, ম্যারেজ ভালো, লাভ, রোমাঞ্চ, উন্নতি। 8 তারিখ 9 তারিখ ব্যয় খরচা বৃদ্ধি, স্বাস্থ্য যত্ন দরকার, জলপথে কিছু সমস্যা আছে, বিবাহ জীবনে কিছু সমস্যা থাকছে, বুদ্ধির ভুল, ব্যবসা কারবারের সমস্যা, সার্ভিসের সমস্যা থাকছে। 10 তারিখ 11 তারিখ কিছু পরিবর্তন ঘটছে, আর্থিক জায়গা অবস্থা, আর্নিংয়ে কিছু সমস্যা থাকছে, আর্নিং ইনকামে, মান্থলি ইনকাম, আর্নিং ইনকাম যে এই সপ্তাহের মধ্যে থাকছে, বন্ধুর দ্বারা কিছু ক্ষতি হচ্ছে। 12 তারিখ 13 তারিখ মনের জোর কমে যাচ্ছে, যানবাহন থেকে কিছু সমস্যা থাকছে, ভাই বোনের। কুম্ভ রাশি মীন রাশি 7 তারিখ কর্মকাজে উন্নতি, গৃহবাড়িতে উন্নতি, হঠাৎ ভ্রমণ, মায়ের ভাগ্য উন্নতি, মায়ের মানে যা ছিল খারাপগুলো ভালো হচ্ছে, ভাগ্য উন্নতি, কারবার ব্যবসায় সাফল্য আসছে, হঠাৎ লাভ হচ্ছে। 8 তারিখ 9 তারিখ শত্রুতা বৃদ্ধি, বুদ্ধির ভুলের জন্য গৃহবাড়িতে কিছু ভুল সিদ্ধান্ত সমস্যা, বিবাহ জীবনে সমস্যা, সন্দেহ প্রবণতা। 10 তারিখ 11 তারিখ ব্যয় খরচা, সংসার জীবনে সমস্যা, আত্মীয়র দ্বারা ক্ষতি, বন্ধুর দ্বারা ব্যবসা বাণিজ্যই কোনো সহযোগিতা করলো বা শেয়ার পার্টনারশিপ ব্যবসা কারোর সঙ্গে করছেন, সেখানে কিন্তু ক্ষতি হবে। বিশ্বাস করলে সেই জায়গায় ইনভলভ থাকলে, কাউকে বিলিভ করেছেন যে বিশ্বাসের ওপর সেই জায়গাটা খারাপ হয়ে যাবে। স্বাস্থ্য শরীরের যত্ন দরকার, শরীর কিন্তু ভালো থাকবে না। মীন রাশি রক্তপাত, রক্তজনিত সমস্যা, মানসিক অশান্তি, বুদ্ধির ভুল, ইএনটি রোগ, চক্ষু রোগ, আরও ভাগ্যে কিছু আবার ভাগ্য উন্নতি হচ্ছে, বন্ধুর দ্বারা ক্ষতি হচ্ছে। এখানে মীন রাশি হঠাৎ প্রাপ্তির যোগ শুরু হচ্ছে, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ কিছু পেয়ে যাচ্ছে। মীন রাশির মধ্যে যে নক্ষত্রগুলো আছে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র, উত্তরা ভাদ্রপদ নক্ষত্র শনি নক্ষত্র, রেবতী নক্ষত্র, এই তিন নক্ষত্রের মধ্যে রেবতী নক্ষত্র কিন্তু ভালো যাবে না। বৃহস্পতির যে নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, 12 তারিখ আর 13 তারিখ খুব ভালো দিন যাবে। পরের সপ্তাহে তো আরো জানতে পারবেন মীন রাশির ভাগ্য আরো ভালো হবে। উত্তরা ভাদ্র নক্ষত্র মীন রাশিতে, সেটা নিজেকে সজাগ সচেতন থাকতে হবে সেই রাশির মানুষদের।
আপনাদের ভাগ্য জানতে হলে, নিজের ভাগ্য কি আপনার পরিবারের ভাগ্য, কারোর ভাগ্য জানতে হলে, অথবা পুষ্টি বিচার করলেন, কি জানবেন, কি সমস্যা আছে, যাদের জন্ম তারিখ সময় নেই, হাতের ছবি পাঠিয়ে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। আমি কেমন অ্যাস্ট্রোলজার বিচার করলেই বুঝতে পারবেন আমি কেমন। আর আপনার বিচার আমি করব, তাহলেই জানতে পারবেন যে আমি কেমন অ্যাস্ট্রোলজার, কেমন জ্যোতিষী। সকলকে চেষ্টা করতে হবে এই সপ্তাহটা ভালো থাকার জন্য। রাখি পূর্ণিমা উপলক্ষে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের অনুরোধে আমি চেষ্টা করছি যে প্রতি সপ্তাহে সাপ্তাহিক রাশিফল দেবো। কেমন কি হচ্ছে, কেমন কি যাচ্ছে, সেগুলো আপনারা কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসার ওপর, আপনাদের সহযোগিতার ওপর আমার এই চ্যানেল আরও শ্রীবৃদ্ধি হবে, আপনাদের ভালো হবে, আমারও ভালো হচ্ছে, আপনাদের সঙ্গে আমি থাকতে পারছি। অ্যাডভান্স যে বিচার, আপনাদের একটা যে ফোকাস ভাব দিচ্ছি, যে বলছি যে কথাগুলো, এগুলো দেখেন, এগুলো আমরা অনেক চেষ্টা করে আমি হাতে লিখি, এই চেষ্টা করে আগেও দেখিয়েছি, নিজে বিচার করে তার ক্যালকুলেশন করে এই রাশিফল দিই। আমার ব্যক্তিগত, আমার 33 বছরের অ্যাস্ট্রোলজির এই ব্যক্তিগত সম্পদ। সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল হোক। নমস্কার।